আমরা যে প্রথমে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য এই কোরআন হেদায়েত হবে। মুত্তাকি কারা? মুত্তাকি যারা আল্লাহ তাআলাকে ভয় করে যুগে যুগে জীবন যাপন করেছে, আল্লাহ যা করতে বলেছে তা পালন করা, আর আল্লাহ তাআলা যা কিছু থেকে নিষেধ করেছে তা বর্জন করার নামই হলো তাকওয়া। যারা এমনভাবে জীবন যাপন করতে পারবে তারাই হলো মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা। যদি আপনি তাকওয়া অবলম্বন করতে পারেন, বলেন তো লাভ আছে নাকি নাই? লাভ আসেনি? কয়েকটা লাভ না শুনলে তো হয় না। এতক্ষণ তো তাকওয়ার বহু ওয়াজ করলাম যে তাকওয়া যদি আমি অর্জন করতে পারি তাহলে আমার লাভটা কি হবে? আমি তো দুনিয়াতে হয়তো কষ্টে থাকবো, দুনিয়াতে অনেক কষ্টে জীবন যাপন করতে হবে, নাকি আল্লাহ তাআলা আমার জন্য আরও রাস্তা প্রশস্ত করে দিবে, কি হবে? এক নম্বর, আপনি যদি তাকওয়া অর্জন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই সমস্ত বান্দারা তাকওয়া অর্জন করে জীবন যাপন করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবারিত রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই সমস্ত লোকেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাকওয়া অর্জন করে জীবন যাপন করতে পারবে, তাদের জীবনের চলার পথটাকে আমি আল্লাহ তাআলা সহজ করে দিব এবং সর্বশেষ তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চিন্তার বাহিরেও রিজিক দান করে দিব। সুবহানাল্লাহ। এমন রিজিক আল্লাহ তাআলা আপনাকে দিবে, আপনি চিন্তাও করতে পারবেন না। আর কি পুরস্কার? দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়ার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং আপনাকে জান্নাত দান করে দিবেন। কোরআনুল কারীম রব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যেই সমস্ত লোকেরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করতে পারবে, তাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তাকে মহা পুরস্কার জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। এ হলো দুই নম্বর। তিন নম্বর পুরস্কার হলো যদি আপনি তাকওয়া অর্জন করে জীবন যাপন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দুনিয়ার সকল কাজগুলোকে একেবারেই সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কি করে দিবেন? সহজ করে দিবেন। কোরআনুল কারীম বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যেই সমস্ত লোকেরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করতে পারবে, আমি আল্লাহ তাআলা তার দুনিয়ার সকল কাজগুলোকে একেবারেই সহজ বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এ হলো তিন নম্বর লাভ। চার নম্বর লাভ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি দেশের সব লোকেরা একসাথে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করতে পারেন, তাহলে আমি আল্লাহ তাআলা ওই দেশের এবং ওই জনগণের রিজিকের দায়িত্ব আকাশ এবং জমিনের যত বরকতের দরজা আছে সকল বরকতের দরজাগুলো আমি আল্লাহ তাআলা নিজ হাতে খুলে দিব। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি দেশের লোকেরা আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনার পর আমি আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করতে পারে, তাহলে আকাশ এবং জমিনের সকল বরকতের দরজা আমি আল্লাহ রব্বুল আলামিন খুলে দিব। সুবহানাল্লাহ। বরকতের দরজা খুলে দিবেন কে? এখন আমরা আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করতে পারি না, আমরা করি চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আছে নাকি নাই? আপনাদের এই দিকে মনে হয় নাই, দেশেও মনে হয় নাই। আমরা করি এগুলো, এজন্য আমাদের দেশের বরকতের দরজা খোলে না। আল্লাহ রব্বুল আলামিন আর কি পুরস্কার দিবেন? যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালো মন্দ, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার যোগ্যতা দান করে দিবেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। ও দুনিয়ার ইমানদাররা শোনো, তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করতে পারো, তাহলে তুমি তোমার জীবনে চলার পথে সত্য মিথ্যা, ভালো মন্দ, খারাপ কিভাবে পার্থক্য করবা, আল্লাহ তাআলা তোমাকে সেই যোগ্যতাও দান করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দুনিয়া এবং পরকালীন জীবনকে সফল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনও সফল, পরকালীন জীবনও কি সফল। আল্লাহ তাআলা বলেন সূরাত আলে ইমরানের সর্বশেষ আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ও দুনিয়ার ইমানদাররা শুনো, তোমরা নিজেরা পরস্পর ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো, ধৈর্যের উপর অবিচল থেকে জীবন যাপন করার চেষ্টা করো, সর্বশেষ আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করো। আল্লাহ তাআলা তোমাদের দুনিয়া এবং পরকালকে সফল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি দুনিয়া এবং আখেরাতে সফল হইতে চান, অর্জন করতে হবে কি? তাকওয়া। আল্লাহ তাআলা যা কিছু করতে বলেছেন তা করবেন। আপনি এই বিশ্বাস রাখবেন, আমার এই কাজটা দুনিয়ার কেউ দেখে না, দেখে কে? যদি এই বিশ্বাস মানুষের থাকতো, এই বিশ্বাস মানুষের শুধু রমজান মাসে থাকে যে ভাই একটু এক গ্লাস পানি খান, যে রোজা রাখছে সে তখন বলে যে না ভাই, দুনিয়ার কেউ না দেখুক, আমি যে রোজা রেখে চুরি করে খাচ্ছি, যদি আমি চুরি করে খেয়ে ফেলি, কেউ না দেখুক, দেখে কে? আল্লাহ। শুধু এই বিশ্বাস কোন মাসে থাকে? রোজার মধ্যে থাকে। রোজার পরে মনে হয় আল্লাহ আর দেখে না। রোজার পরে আল্লাহ আল্লাহ দেখে? দেখে কিনা? যদি রোজার পরে আল্লাহ দেখতই, রোজার মধ্যেও টেবিলের নিচে কাজ চলে, রোজার পরে আরো বেশি চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মনে করি দুনিয়াতে যদি আমি রোজা রাখলাম, কেউ না দেখুক, আমি যদি এখন এক গ্লাস পানি খেয়ে ফেলি আল্লাহ দেখে। রোজা যখন চলে যায় তখন আর আমার এই বিশ্বাস থাকে না, দুনিয়ার কেউ না দেখুক, দেখে কে? আল্লাহ।